এমন একটা নীতির কথা যে নীতিতে প্রফুল্ল প্যাটেলের কেস সমস্ত উইথড্র হয়ে যায়। 11 লক্ষ আটকে আছে, আমরা চাই পাইলেই একটা ফোনেই ছেড়ে দিতে পারি। ভারতবর্ষ সত্যি সার্কাসের একটা জায়গা থাকে। We the people of India having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic, পাঁচটা প্রসঙ্গকেই এরা ভেঙে দিচ্ছে।
কেন বল তখন
Bringing the state back in হচ্ছে না, বরং রোলিং ব্যাক the state হচ্ছে। আমার ভারতবর্ষ না, জেল থেকেও তো খুব সুন্দরভাবে লড়া যেতে পারে। সকলকে শুভ সন্ধ্যা, দর্শক বন্ধু, শ্রোতা বন্ধুরা। আপনারা অ্যাপ্রোচ দেখতে পেলেন, সবকা সাথ সবকা বিকাশ, the party with difference, একাত্ম মানবতাবাদের যে দৃষ্টিভঙ্গি, মানুষ আর সার্কাসের সুন্দর তুলনামূলক বিশ্লেষণ আপনারা পেলেন। পেলেন এমন একটা নীতির কথা যে নীতিতে প্রফুল্ল প্যাটেলের কেস সমস্ত উইথড্র হয়ে যায়। পেলেন এমন কিছু নীতির কথা যেখানে 14ই মার্চ 2016-তে করা অভিযোগ 2020-র মার্চ 21-এর মার্চ মাসে এসে ইউটিউব ভিডিও থেকে উঠে যায়। পেলেন এমন কিছু নীতির কথা যেখানে বহিরাগত বলার যে তত্ত্ব, সেই তত্ত্বটাকে শুধু আপেক্ষিকতার মাত্রায় বিচার করার প্রসঙ্গ হয়ে থাকে, কিন্তু বহিরাগতকে যারা সাহায্য করে জমিদারি রাজকে আরও বেশি করে গুরুতরভাবে ভারতে এবং পশ্চিমবঙ্গে চাপিয়ে দিতে চায়, সে বিষয়ে নিরুত্তর থাকে। 100 দিনের মানুষের টাকা যেমন দিতে পারে না, তেমনই গতকাল সুকান্ত মজুমদারের কথাও আপনারা শুনেছেন, 11 লক্ষ আটকে আছে, আমরা চাই পাইলেই একটা ফোনেই ছেড়ে দিতে পারি। বহিরাগত কাকে বলবেন? সেই মোসাহেবদের, সেই কৃষ্ণচন্দ্র, উর্মিচাঁদ বা জগৎ শেঠ বা তাদের ভাইদেরকে, যারা লর্ড ক্লাইভের কাছ থেকে 12টা বন্দুক পেয়েছিলেন যে বাংলায় ব্রিটিশ রাজকে কিভাবে স্থাপন করতে হয় তার জন্য। বহিরাগত মানে নিয়ন্ত্রণটা কোথার থেকে হচ্ছে এবং সেই নিয়ন্ত্রণে বাংলার মানুষ কিভাবে কি পাচ্ছে না পাচ্ছে সেই তত্ত্ব। এই তত্ত্ব নিয়ে বলতে গেলে তাত্ত্বিকভাবে হোক, কৃষ্ণচন্দ্রের উদাহরণ দিয়ে হোক, অমৃতা রায়ের উদাহরণ দিয়ে হোক, আমি অনেকক্ষণ কথা বলতে পারি। জানেন তো সংবিধানে একটা 18 নম্বর ধারা আছে, সেই 18 নম্বর ধারা অনুযায়ী কোনো আপনি নামের আগে কিছু ব্যবহার করতে পারবেন না। কিন্তু তিনটে নাম bjp লিস্টে আপনারা দেখেছেন, তার নামের আগে রাজমাতা দেওয়া আছে। একটা রাজমাতা এমন একটা উপাধি, সেইটা কিন্তু আপনারা কেউ আজকের দিনে ব্যবহার করতে পারেন কিনা আমি জানি না। এবং একই সঙ্গে আপনারা দেখেছেন জাস্টিস, প্রাক্তন বিচারককে যদি জাস্টিস হিসেবে প্রচার করা যায়, সেই লেভেলটা যদি দেওয়া যায়, সেটা খুব স্বাভাবিক। পিছন থেকে টিপ্পনি আসছে, খুব স্বাভাবিক, কারণ bjp র এই নিয়ন্ত্রণটাই থাকে, কারণ নীতির দল তো, যারা দল পরিবর্তন করে নীতিকে নতুন নীতির মোড়কে স্থাপন করে দেয়, তারা পিছন থেকে টিপ্পনি করেই যাবে, স্বাভাবিক।
আসলে যে কথাটা এবার আমার কথা, ভারতবর্ষ সত্যি সার্কাসের একটা জায়গা। কেন বলুন তো? স্যালাড বল অ্যাপ্রোচ আপনারা সবাই জানেন, যে যেখানে স্যালাড যেরকম একটা শক্তিমান খাদ্য, পুষ্টিমান খাদ্য, সেখানে সমস্ত রকম ফল বা সমস্ত রকম কিছু গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে তৈরি হয়। ভারতবর্ষ সেরকম একটা স্যালাড বল অ্যাপ্রোচে তৈরি একটা প্লুরালিস্টিক নেশন। সেই প্লুরালিস্টিক নেশনের ফ্লেভার যারা নষ্ট করে দেয়, সংবিধানের প্রস্তাবনায় যখন বলা থাকে we the people of India having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic, পাঁচটা প্রসঙ্গকেই এরা ভেঙে দিচ্ছে। সোভারিনিটি যখন কথা হচ্ছে, আপনি জানেন অরুণাচল প্রদেশ নিয়ে প্রত্যেক দিনের খবর আপনারা পাচ্ছেন, সেখানে কি ধরনের কাজকর্ম হয়ে যাচ্ছে। এদিকে আমাদের শক্তিশালী বিদেশ মন্ত্রী সেটা নিয়ে নিশ্চুপ থাকেন। আপনি জানেন যখন আমরা সোশ্যালিস্ট কথা বলছি তখন bringing the state back in হচ্ছে না, বরং রোলিং ব্যাক the state হচ্ছে। এখন নিও লিবারাল ইকোনমি এমনভাবে মানুষের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে যাতে নিউ ইনস্টিটিউশনালিজম, যেটাকে bringing the state back in বলা হয়, সেই জায়গাটা আটকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন সেকিউলার ফরম্যাটটাকে কিভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং খুব জোর গলায় বলা হচ্ছে যে বিশেষ কিছু নাম বলো, সেই নাম না বললে তোমার গায়ে আমি গরম জল ছুঁড়ে দেবো, তোমার গরম চা ফেলে দেবো, তোমাকে ট্রেন থেকে ধাক্কা মেরে দেবো। এবং তারপরে এখানকার অসীম সরকার বলছেন হ্যাঁ প্রয়োজন অনুযায়ী যেখানে যেরকম সেখানে সেরকম বলতে হবে। সেই ভিডিও আজকে অসীম সরকারের ভাইরাল হচ্ছে, যেখানে তিনি বলছেন আমাকে আল্লাহও বলতে হবে, আমাকে বৃন্দাবনে গিয়ে জয় শ্রীকৃষ্ণও বলতে হবে, আবার প্রয়োজন অনুযায়ী জয় শ্রীরামও বলতে হবে। কিন্তু bjp র আর একটা ন্যারেটিভ বলছে যে জয় শ্রীরাম ছাড়া আমরা কিছু বলতে পারবো না। ফলে সেকিউলার ফরম্যাটটাকে ভাঙার জন্য আরও কিছু আছে। মনে পড়ুন আপনারা এই মালদারই একটা ঘটনা, যে ভদ্রলোককে পুড়িয়ে মারা হলো, তাকে কিভাবে রামের মূর্তির আদলে একটা মুখ দিয়ে দেওয়া হয়েছিল এবং জেলের মধ্যে তাকে ভোটে লড়ার জন্য টিকিট দেওয়ার কথাও বলা হয়েছিল। আমার ভারতবর্ষ না, জেল থেকেও তো খুব সুন্দরভাবে লড়া যেতে পারে। এখন ডেমোক্রেটিক আমাদের দেশ নাকি গণতন্ত্র, আমাদের দেশের একটা কথা আছে যেখানে 19 নম্বর ধারায় কথা বলার স্বাধীনতা আছে, সেই কথা বলার স্বাধীনতাকেও বারবার খণ্ডন করা হয় এবং কথা বললে আপনি দেশের বিরোধী হয়ে যান, যেটাকে বলা হয় না এনডিএ, ন্যাশনাল, অর্থাৎ তোমাকে অ্যান্টি ন্যাশনাল বানিয়ে হবে, তোমাকে ডেমোক্রেটিক জায়গা থেকে অটোক্রেটিক জায়গায় নিয়ে যাওয়া হবে। আর অ্যালায়েন্স হবে তখনই যখন ইন্ডিয়া অ্যালায়েন্স বসবে, হঠাৎ করে কুম্ভকর্ণের ঘুম ভাঙবে, রাত্রিবেলায় ফোন যাবে, 36টা দলকে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করা হবে। গত 5 বছরে এনডিএর কটা বৈঠক বসেছে আপনারা যদি বলে দিতে পারেন আমি কৃতার্থ হব ইন্ডিয়া জোটের আগে। এবার হচ্ছে রিপাবলিক। আজকের একটা ছবি যদি আপনারা কেউ দেখে থাকেন, সেখানে দেখবেন যে যখন আমাদের লৌহ পুরুষকে বিশেষ সম্মান দেওয়া হচ্ছে, সেই সম্মান দেওয়ার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বসে, লৌহ পুরুষ বসে, আর আমাদের তপশালী উপজাতির যিনি মাননীয় রাষ্ট্রপতি তিনি দাঁড়িয়ে। তাহলে এই হচ্ছে রিপাবলিক, যে রিপাবলিকে সত্যি সত্যি নির্বাচিত রাষ্ট্রপ্রধান হয়েছেন কিনা আমাদের জানার কথা আছে। তাই যে কথা বলে শেষ করব, না জাস্টিস, না ইকুয়ালিটি, না ডিগনিটি। এই ডিগনিটির কথাটা পিছন থেকে যারা আওয়াজ শুনতে পাচ্ছেন বুঝতেই পাচ্ছেন যে হিউম্যান ডিগনিটিকে কতভাবে অপমান করা যায় এদের কাছ থেকেই শিখতে হয়। তাই india জোটটাই থাকবে। ধন্যবাদ।